আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম কিশোরগঞ্জ জেলাতে একটি ঘরের কাজ নিয়ে। পুরো ঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ঘরটি আমরা বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল এবং পিএসপি কোম্পানির যে রঙিন সিএনজি কালার যে টিনটা আছে 510, এই টিনটা দিয়ে এই কাজটি আমরা করেছি। সরাসরি এই কাজটা যিনি আমাদেরকে দিয়েছেন, দায়িত্ব ছিল ওনার চাচার ঘরটি আমরা কিভাবে করেছি ওনার নিজ মুখ থেকে শুনবেন। সবাই আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আবুল কাশেম।
আবুল আবুল কাশেম ভাই, এই ঘরটি যে আমরা করে দিয়েছি, এখানে যে অ্যাঙ্গেলগুলো লাগাইছি, অ্যাঙ্গেলের কাজটা কীরকম হয়েছে?
কাশেম। জি, অ্যাঙ্গেলের কাজটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, এখন হয়েছে আপনার টিনগুলো যে আমরা সেট আপ করছি, আমাদের মিস্ত্রি যে মেশিনের মাধ্যমে যে টিনগুলো লাগানো হয়েছে, কেমন হয়েছে?
জি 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 জি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আর এই ঘরের লোকেশনটা বলেন।
এই ঘরের লোকেশনটা কটিয়া, কিশোরগঞ্জ উপজেলা, কিশোরগঞ্জ কটিয়াদির বানিয়াগ্রাম বাজারের উত্তর পাশে।
আচ্ছা, ঘরটা মূলত কার?
ঘরটা আমার চাচার। উনি, জি, আমার চাচার, উনি বাইরে থাকে, প্রবাসী।
আপনি চাচার ঘর।
আমাকে ঘরটার দায়িত্ব দিয়েছেন। আপনাদের ইউটিউব থেকে নাম্বার সংগ্রহ করে আলহামদুলিল্লাহ আপনাদের কাজ ভালো।
আচ্ছা, আপনি মনে থেকে বলবেন আমাদের কাজটা যে ফিনিশিং কীরকম হয়েছে এবং আমাদের কাজের কোয়ালিটি কীরকম।
না, ইনশাল্লাহ অনেক ভালো, ঠিক আছে, কোয়ালিটি ভালো।
আমার কিন্তু অনেক দর্শক আছে এখানে, আপনার মনে করেন ভিডিওটা ছাড়লেই দেখবো।
না,
এমন শুনেন আমি কি বলি, এমনও আছে আপনার এলাকার আশেপাশে অনেক লোক আছে আমার, কিন্তু আমার বাড়ি কিশোরগঞ্জ, কিন্তু সবাই কিন্তু এই যে আপনার যারা বিদেশে থাকে অনলাইনে, যেমন কিছুদিন আগে আমরা জেনে একটা কাজ করছি সুজন ভাইয়ের বাস টালে, এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে।
জি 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 জি,
এখন এটা যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে আপনার সমস্যা হবে, আমার সমস্যা নাই।
না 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 ভাই, মিথ্যা কথা বলতে
কারণ আপনারা এদিকে অত এলাকার সাথে আপনারা চিনে, আপনি ফেস দেখলে অবশ্যই চিনবো কাশেম ভাই।
না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আর মিথ্যা কথা বলতে, জি জি বল।
এই জন্য আপনি এই যে কাজটা করছি আমরা, কাজটা করার পরে ফিনিশিং কীরকম হয়েছে সেটা বলেন
হ্যাঁ, ফিনিশিং তো আলহামদুলিল্লাহ ভালো। আর মিথ্যা কথা বলবো যে আমার চাচা কিন্তু বাইরে থেকে আপনাদের নাম্বারটা আমাকে দিয়েছে অনলাইনে।
অনলাইনে। আচ্ছা
তা ওই অনলাইন থেকে আমি আপনাদেরকে আইনা কাজটা দিচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো। আমার কাছে আরও কোনো কাজ থাকলে আপনাদেরকে দিয়ে ইনশাল্লাহ করাবো।
আচ্ছা, এটা পরবর্তী সমস্যা নেই। আর একটা বিষয় হচ্ছে এখানে যে টিনটা লাগাইছেন, এটা আসলে কি কোম্পানির টিন বা কত এমএম মোটা বলতে পারবেন আপনি?
হ্যাঁ, বলতে পারবো। এটা হলো 510 mm।
বলেন। 510। কি কোম্পানির?
হ্যাঁ, কোম্পানি জানি PSP company.
PSP company. আপনি কিনছেন না তাহলে আপনি কইতে পারেন না। আচ্ছা, পিএসপি কোম্পানির সিএনজি কালার 510 এই টিনটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আমি গেছি না 510।
আর আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই বাড়িতে কিন্তু আমরা জালট ব্যবহার করেছি, লাল কালার জালট,
সামনে আগে
লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে কিন্তু যে জালট আমরা মেশিনের মাধ্যমে ব্যবহার করেছি।
ওই সেটটা ধরেন, ওই সেটটা ধরেন, জালাটা ওই সেটটা।
আবুল কাশেম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। উনি কিন্তু আসলে অনেক ভালো মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার চাচার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করি।
আমি Abdullah S স্টিল থেকে বলছি, আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন, আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব ইনশাআল্লাহ। আপনারা এতক্ষণ যে ঘরের ভিডিও দেখছিলেন, এই ঘরটা সম্পূর্ণ আমরা কিভাবে করেছি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। Abdullah SS স্টিলের মাধ্যমে যদি আপনারা কাজ করে থাকেন তাহলে আমাদের কাজের কোয়ালিটি তো আপনারা জানেনই। আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করি। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আপনি সারা বাংলাদেশে কাজ করেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে, আমরা যে কাজ করে থাকি সেখানে কাজটি একটু বড় হতে হবে। ছোটো কাজ হলে কিন্তু আমরা গিয়ে আপনার বাড়িতে গিয়ে কাজ করে আমাদের পোষাইবে না। এজন্য আমি বলতে চাই, আপনারা যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনার ঘরের মাপটি লিখে পাঠাবেন, তারপর হচ্ছে কত স্কোয়ার ফিট কাজ, কী টিন লাগাবেন এবং আপনার লোকেশন পাঠাবেন। তারপরে ইনশাল্লাহ আমরা আপনার সাথে যোগাযোগ করব। দেখতে পাচ্ছেন ভিতরে যে ঘরটি আমরা করে দিয়েছি কীরকম হয়েছে। সিএনজি কালার টিন দিয়ে, রঙিন টিন দিয়ে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে এই চালটা করা হয়েছে। এই চালটুকু কিন্তু করা হয়েছিল, এই চালটুকু করা হয়েছিল টালি টিনের টাকসার, কিন্তু ওরা টাকার জন্য এই সিএনজি কালার যে ঢেউটিনগুলাই তারা ব্যবহার করছে। এখানে আমাদের কাজের কতটুকু ফিনিশিং ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমাদের যে কাজটা আমাকে দিয়ে করাইছেন ওনার সাথে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে সাক্ষাৎকার নিয়ে নিয়েছি, যেটা সঠিক ওনাকে কিন্তু উনি কিন্তু সেটাই বলেছি। আপনারা কিন্তু নিজ নিজ কানে শুনতে পারছেন উনি কী বলেছে। আর এই কাজটা যে আমরা করে দিয়েছি, আসলে Abdullah SS Steel যে কাজগুলো করে থাকে, এতদিন আপনারা দেখছেন শুধু টালি টালি, এখন রঙিন টিন, ঢেউ টিন, সব ব্র্যান্ডের টিনের কাজগুলো Abdullah SS Steel করে থাকে সারা বাংলাদেশে। Abdullah SS স্টিলের কাজের ফিনিশিং এবং গুণগত মান আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন। আর এই কাজটি করা হয়েছে কিশোরগঞ্জ জেলা কৈটাদির থানা বানিয়াগ্রাম বাজারের উত্তর সাইডে যে মসজিদটা আছে, মসজিদের ওলা বাড়িতে আমরা কাজটি করে দিয়েছি। সৌদি প্রবাসী মোহাম্মদ আতাউর রহমান, সরি মতিউর রহমান ভাই, ওনার কাজটি আমরা করে দিয়েছি। উনি কিন্তু সৌদি থেকে ওনার বাতিজাকে কিন্তু নাম্বারটা দিয়েছিল আমাদের, তার মাধ্যমে যোগাযোগ করার পরে আমরা কিন্তু এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন লাল কালার জালট এবং সিএনজি কালার পিএসপি কোম্পানির রঙিন টিন দিয়ে এই বাড়িটা করা। আসলে অনেকে আমার কাছে প্রশ্ন করেন, ভাই আপনাদের বিলটা তো একটু বেশি। আমি এক্ষেত্রে বলতে চাই ভাই, আপনি যদি কাজ 100-100 কাজ চান তাহলে Abdullah SS স্টিলের সাথে যোগাযোগ করবেন। আমরা কাজগুলো মূলত ফিনিশিং করে থাকি, এজন্য আমরা আপনার সময় চিন্তা করি না, একদিন দুই দিন বেশি লাগুক এটা বড় কথা না, আমরা কাজটা গুণগত মান এবং কাজটা অনেক ফিনিশিং দিয়ে করে থাকি। এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমার অনেক দর্শক আছেন যে টাকার জন্য কিন্তু ওরা টালি টিন লাগাইতে পারে না। ওরা বলে যে ভাই রঙিন ঢেউ টিন দিয়ে কি আপনারা পারেন কিনা। এই জন্য আমরা বলতে চাই আপনাদেরকে, আপনি যে কোনো ব্র্যান্ডের টিন দিবেন, আমরা আপনার চালে ব্যবহার করে দিব। আর আমাদের কাজের ফিনিশিং এবং লোহার কাজের ভিডিও কিন্তু আগে দেওয়া আছে, এখানে কত কেজি অ্যাঙ্গেল লাগছে। আর টিনের বিষয়টা হচ্ছে, টিনটা ওরা কিনছে, আমরা হিসাব দিয়ে দিছিলাম, কিন্তু হিসাবটা আমার কাছে এখন নাই। এখানে আমরা 9 ফিটের টিন ব্যবহার করেছি 22 পিস, এবং এই ছোটো চালের জন্য আমরা মণিপুরি চালের জন্য 6 পিসের টিন ব্যবহার করেছি আমরা 12 পিস। বারান্দার জন্য আমরা 7 ফিট টিন ব্যবহার করেছি 10 পিস। টুয়া, প্লেন শিট ইত্যাদি জালট দিয়ে আমরা এই কাজটি সম্পূর্ণ করে দিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন রফিন স্ক্রুর মাধ্যমে আমরা যে টিনগুলা বসাই সম্পূর্ণ মেশিনের মাধ্যমে 100-তে 100% ফিনিশিং দিয়ে কাজগুলা করে থাকি। যারা এরকম ঘরের কাজ করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, Abdullah SS স্টিলের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার কাজটি নিজ দায়িত্বে করে দেবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে, যারা আমাদেরকে ফোনে বিরক্ত করেন এবং অযথা কল দেন, এই জিনিসটা কেউ করবেন না। সর্বোচ্চ একটা কল দিবেন, কেউ অযথা বেশি কল দিবেন না, বিরক্ত করবেন না। যারা কাজ করতে চান তারা অবশ্যই কল দিয়ে যোগাযোগ।